হুম প্লাস্টিকের সবগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। হাই, হ্যালো, হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপু ইন্ডিয়ান কালেকশন দেখান। জি, আজকে ইন্ডিয়ান কালেকশন আনস্টিচ আপনার ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপনারা আজকে, একদম মানে থাকে না পানির দামে ছেড়ে দিব সবগুলো। কারেন্ট নাই তাই লাইভ দেখতে পারছি না, ডাটা ইউজ করেন। আপু ইন্ডিয়ান কালেকশন দেখান। মুসলিমা জাহান আপু, হ্যাঁ আজকে ইন্ডিয়ান কালেকশনে দেখাবো। আজকে স্টিচ না, আজকে আনস্টিচ কালেকশন দেখাবো, কারণ স্টিচ কালেকশন আমাদের অনেক কম। যদি আমরা দেওয়া স্টার্ট করি আমরা কুল পাবো না, তাই স্টিচ কালেকশনটা আর একদিন হবে ইনশাল্লাহ। আপু প্লিজ কুমিল্লাতে একটা শোরুম খুলো। চিটাঙ্গেরটা এক বছর তো এখনো হয়নি, চিটাঙ্গেরটা এক বছর হোক দেন। আচ্ছা আপু তুমি রংপুরে কবে আসবা? রংপুর দেখি, জানি না, রংপুরে কোনো কাজ থাকে না তাই রংপুর যাওয়া হয় না। হাই পাঞ্জাল আপু, হ্যালো। আচ্ছা হাই আপু, হ্যালো। আচ্ছা আজকে যেগুলো আপনারা দেখবেন সেগুলো সবগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান আনস্টিচ, একদম দিল্লি বুটিক্সের যে আনস্টিচগুলো সেগুলো আজকে আপনারা দেখবেন আজকে। আর আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটাও আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এটা একটা স্টিচ কালেকশন। এটার হচ্ছে রেড কালার একটা ছিল যেটা আমি আর আমার ফ্রেন্ডসরা মিলে নিয়ে নিয়েছি, মানে আমরা টুইনিং করে পরেছিলাম। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা কালার, রেড কালারের আরেকটা কালার হচ্ছে ব্লু কালারটা, ওকে, একদম রয়্যাল ব্লু কালার। এটা হচ্ছে আপনারা আমার পেজে পেয়ে যাবেন, ওকে। এটা হচ্ছে একদম দিল্লি বুটিক্সের একটা কালেকশন। এই যে দিল্লি বুটিক্সের একটা কালেকশন, সামনে দিয়ে সুন্দর করে আপনার সুন্দর করে এখানে মিরর ওয়ার্কগুলো করা আছে, তারপর পুঁথির ওয়ার্ক করা আছে।
হাই আপু, হ্যালো লাভলি, thank you. আমার কমেন্টটা পড়তে হবে। আমার নামটা নাও আপু। হাই মিম ইসলাম আপু। আচ্ছা, আমি আজকে বেশি লেন্দি না করে আপনার লাইভটা কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন, এত শব্দ করেও না। লাইভের পর এগুলা করবা।
হ্যাঁ,
চারটাই অ্যাভেলেবেল আছে।
সবটাই বলছি।
আসসালামু আলাইকুম। হাই রাফিদ, কি খবর? দেখা হচ্ছে ষোলো সতেরো, থাকতেছিস, ফ্রি থাক, তোকে তো থাকতে হবে। হ্যাঁ রাফিদ আপু, তুমি যে পড়ছো সেটাও খুব সুন্দর, thank you. ড্রেসটা সুন্দর, ড্রেসটা সুন্দর, খালি চোখে একটু কাজল দিতেন। আমি কাজল খুব কম ইউজ করি, আমার কাজল ভালো লাগে না। আপনাদের অপেক্ষায় আছি। জি জি, আমিও অপেক্ষায় আছি ঢাকায় আমার ফেয়ারের জন্য। সো এটা হচ্ছে ড্রেসটা। এখন আমি আনস্টিচ কালেকশনগুলো দেখানো স্টার্ট করে দিই। ফার্স্ট টাইম একটু সিম্পল কালেকশন থেকে স্টার্ট করব। অনেক কিউট লাগছে তোমাকে, thank you. So ফার্স্টে আমি সুন্দর একটা সিম্পল কালেকশন থেকে স্টার্ট করব। এটা হচ্ছে সুন্দর আপনার ফার্স্টে সিকোয়েন্স ওয়ার্ক করা। এগুলো কিন্তু সবগুলো আপনারা আজকে ডিসকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ, ইন্ডিয়ান নায়রা আনো, ইন্ডিয়ান নায়রা এখন চলতেছে না আপু, ইন্ডিয়ান নায়রা আর চলতেছে না, ওদের এখন আলিয়া কাট চলতেছে, নায়রা কাট শেষ। সো সামনে হচ্ছে সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, একদম মাস্টার্ড কালারের একটা ড্রেস। অ্যান্ড এখানে হচ্ছে আপনার গলার মধ্যে দেওয়ার জন্য এখানে একটা লেজ আলাদা করে দেওয়া আছে, আলাদা করে এখানে লেজটা আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে। অ্যান্ড হাতার কাপড়ও সুন্দর করে আলাদা করে দেওয়া আছে, হাতার কাপড়ও আপনারা লেস পেয়ে যাবেন, এই যে সুন্দর একটা লেস পেয়ে যাবেন, ঠিক আছে। আপু আপনার আর্টস অফ পিয়ার অয়েলগুলো কি যে কোনো দোকানে সেল করা হয়? না, যে কোনো দোকানে না, আর্টস অফ পিয়ার অয়েল মানে আর্টস অফ পিয়াতেই আপনারা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার সুন্দর মাস্টার্ড কালারের একটা dress, all over sequence work করা আছে। অ্যান্ড নিচের সাইডে নিচের সাইডেও আপনার সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্কগুলো করা আছে, আর নিচে একটা সুন্দর লেস দেওয়া আছে। ওকে, এটার প্রাইসগুলো কিন্তু আপনারা সব ডিসকাউন্টে পেয়ে যাবেন। এগুলো প্রাইস আমি বলে দিই, এটা প্রাইস আগে ছিল, দেখেন এখানে লেখা আছে বত্রিশশো পঞ্চাশ টাকা, এটা আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন উনত্রিশশো টাকায়। হুম, এটা হচ্ছে আপনার লেখা আছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন আপনারা উনত্রিশশো টাকায়। এটা কি সুতি? না আপু, এটা সুতি না, এটা মিক্সড, মিক্সড কটন। এটা ফেব্রিক্সটা হচ্ছে আপনার মিক্সড কটন। হ্যাঁ, একদম ইন্ডিয়ানরা না খুব মানে এই আনস্টিচগুলো একদম পিওর কটনের তৈরি করে না, অনেক কম করে। আচ্ছা আপু, ওয়ান পিস থ্রি পিস কবে দেখাবো? ওয়ান পিস ওয়ান পিস তো আমি দেখাচ্ছি না, আমি থ্রি পিস আজকে দেখাচ্ছি। আজকে সব থ্রি পিসের লাইভ হবে, যেদিন দেখাবো সেদিন দেখে নেবেন, নোটিফিকেশনটা অন করে রাখেন। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এটার সাথে আপনার পায়জামা অ্যান্ড ইনারের কাপড় দেওয়া আছে। ইন্ডিয়ান ড্রেসের একটাই সুবিধা, সেটা হচ্ছে আপনার পায়জামা এবং ইনারের কাপড়টা একসাথে দিয়ে থাকে। হ্যাঁ, সো এটা হচ্ছে পায়জামা এবং ইনারের কাপড়। আপনারা চাইলে কটনের ইনার নিতে পারেন, যেহেতু খুবই গরম। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ফুল ওড়নাটা, খুবই সুন্দর মিষ্টি কালারের একটা ওড়না। এটার প্রাইস হচ্ছে আপনার, আগে প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ টাকা, এখনকার প্রাইস হচ্ছে আপনার উনত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতেও কিন্তু সুন্দর আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে অ্যান্ড ফুললি ডিজিটাল প্রিন্ট করা আছে। ফুল ওড়নাটাতে ডিজিটাল প্রিন্ট করা আছে। হুম so take a screenshot and inbox my page যার যেটা পছন্দ। ওকে, আমি আজকে বেশি লেন্থে একটা লাইভ করব না, কারণ লাইভে ভিউয়ার্স আজকে একটু কম। একটু লাইভটা শেয়ার করে দিবেন বিভিন্ন গ্রুপে, তাহলে আরও অনেকেই জয়েন করতে পারবে। আপু তোমার হেয়ার অয়েলটা খুব ভালো, আমার চুল অনেক ঘন লম্বা এবং সিল্কি হয়েছে। Thank you so much for the review. আপু তুমি যেটা পরেছো সেটার প্রাইস কত? এটা প্রাইসটা একটু দেখো তো।
তিন হাজার দুশো তিন হাজার দুশো পঞ্চাশ
হ্যাঁ আচ্ছা, আমি যেটা পরেছি এটা একটা স্টিচ কালেকশন, এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। আমি যেটা পরেছি সেটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ফর্টি
তো এখন দেখায় একটা খুব সুন্দর ওয়াইন কালার, ওয়াইন কালার একটা দেখাবো এখন। এই যে ওয়াইন কালার, ও আচ্ছা সেফটি পিন, খুব সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে সামনে খুব সুন্দর জারদৌসি ওয়ার্ক করা আছে অ্যান্ড অল ওভার আপনার সুন্দর করে এখানে এখানে দেখেন সুন্দর করে আপনার জরি সুতার কাজ করা আছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মেলায় যাব তোমাকে দেখতে। জি অবশ্যই আসবেন, অবশ্যই আপনাদের জন্যই তো আমি যাচ্ছি। এটা হচ্ছে আপনার ড্রেসটা, ড্রেসের হচ্ছে ওড়নাটা খুব সুন্দর অ্যান্ড সাইডে আপনার হাতার হাতার কাপড় দেওয়া আছে অ্যান্ড নিচের পোর্শনে আপনাদেরকে দেখায়, নিচের পোর্শনও সুন্দর করে একটা লেস করা আছে। ড্রেসটা অনেক সুন্দর। Thank you Tuhin Khan ভাইয়া। এটা কি পায়জামার কাপড়? পায়জামার কাপড়টা পায়জামার কাপড়টা ফুল লিলেন টাইপসের একটা কাপড় আর নিচে সুন্দর করে আপনার সুতার কাজ করা আছে। অ্যান্ড এটা কিন্তু আপনার মানে এটা ইনার নাই, এটা ইনার নাই, এটা জাস্ট পায়জামার কাপড়টাই। আপনারা চাইলে পায়জামার কাপড়টা দিয়েও একটা ড্রেস বানাতে পারবেন, কারণ ড্রেসটা নিচের পোর্শনে এটা অনেক সুন্দর একটা কাজ আছে।
ওড়নাটা দাও। এটা হচ্ছে পায়জামার কাপড়টা। এখন দেখায় আপনাকে ওড়নাটা। ওড়নার কাপড়টাও খুব, ওড়নাটাও খুব সুন্দর। আপু আপনার সাতাইশ সতেরো তারিখ প্রোগ্রামে আসছি ইনশাল্লাহ ভাইয়া, দেখা হবে। দাও। ওড়নাটাও সুন্দর একটা মিষ্টি কালারের ওড়না। এটার মধ্যে কি কালার আছে? না, সুন্দর কালার নেই। ওকে, সো এটা হচ্ছে একটা কালারই ওয়ান পিসই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের একটা কাপড়, মিষ্টি কাপড়ের হাফ সিল্কের একটা ওড়না, এই যে তসর সিল্কের ওড়না একটা, হাফ সিল্ক না তসর সিল্কের ওড়না। অ্যান্ড সাইডে করে সুন্দর করে আপনার লেস দেওয়া আছে। ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসটা খুব সুন্দর আপু, thank you. তোমার সাথে পিক তুলতে চাই, অবশ্যই মেলায় চলে আসবেন, ঠিক আছে? ষোলো সতেরো তারিখ, এই মাসে ষোলো সতেরো তারিখে আমরা থাকছি ঢাকায়, ঢাকার মাইডাস সেন্টারে ষোলো সতেরো তারিখ, ঠিক আছে? ধানমন্ডি সাতাইশ Midas centre, okay. Magura home delivery দেওয়া যাবে, গোটা বাংলাদেশ হোম ডেলিভারি হয়ে থাকে। সো এটার প্রাইসটা আমি বলে দিই। এটার আগের প্রাইস ছিল হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা করে, এখনকার প্রাইস হয়েছে আপনার উনত্রিশশো টাকা। হুম, এখন দেখাবো একটা অর্গ্যানজা কালেকশন, মোস্ট ডিমান্ডেড একটা কালেকশন যেটা সবাই অনেক বেশি আপনারা পছন্দ করেন, সেটা হচ্ছে অর্গ্যানজা কালেকশন। অর্গ্যানজা কালেকশন এখন দেখাবো আপনাদেরকে। আপু তোমার পেছনে বেগুনি কালারের ড্রেসটা দেখাও, ওটা একটা স্টিচ কালেকশন, এটা শুট হবে যখন তখন দেখে নিতে পারবেন। এখন দেখা একটা অর্গ্যানজা ড্রেস, একদম গ্রিনের মধ্যে অর্গ্যানজা একটা ড্রেস। এই যে দেখেন কত ডিটেলসে কাজ করা। এটার মধ্যে মনে হয় তিনটা কালার অ্যাভেলেবেল না? এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল। এর মধ্যে তিনটা কালারই খুব সুন্দর। আচ্ছা, তিনটা কালারই এটা খুব সুন্দর, একদম পিওর অর্গ্যানজার মধ্যে কালেকশন ইয়াটা। আপনার এটা কামিজের পোর্শনটা সামনে সুন্দর করে সুতার কাজ করা, অর্গ্যানজার সুতার কাজ করা অর্গ্যানজা কাপড়ের উপর। এই যে অল ওভার ড্রেসটা এটা, এটার সাথে ইনারও আপনারা পেয়ে যাবেন, পায়জামার কাপড়ও পেয়ে যাবেন। ইনারটা দেখে পায়জামার কাপড়, এটা হচ্ছে আপনার ইনারটা অ্যান্ড পায়জামার কাপড়টা। এটা একটা কটনের, এটা দেখতে একটু গ্লেজি কটন আর কি, মিক্সড কটনই বলতে গেলে, বাট এটা খুবই আরাম হবে, ওরকম খসখস করবে না, খসখস কোনো কাপড় না। হোয়াইট ড্রেস দেখাও, হোয়াইট ড্রেস নাই আজকে। এটা হচ্ছে গ্রিন কালারের, একদম পিওর গ্রিন। এটা ধরো তো একটু, পিওর গ্রিনের মধ্যে একদম ডিপ গ্রিন যেটা বলে সেই ডিপ গ্রিনটা। অ্যান্ড পায়জামা কাপড়টা দাও। এটা হচ্ছে আপনার ইনার অ্যান্ড পায়জামার কাপড়, প্রতিটাতেই ইনারের কাপড় আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাতেও সুন্দর করে আপনার সুন্দর, এটা কি কাজ করা আছে, সুতার কাজ করা আছে। সিলেটে একটা শোরুম দাও আপু। আর কোথায় কোথায় দিচ্ছি শোরুম আমি?
মেন।
ঠিক আছে? সো এটা হচ্ছে ড্রেসটা অ্যান্ড এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এটার মধ্যে কালারটা আমি দেখাই দিই, কালারগুলো দাও তো ইফতি, খুলে দাও। আচ্ছা, শাড়ি দেখাবা কবে? শাড়ি দেখাবো পরে, শাড়ির লাইফ এখন হবে না। এটার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এই রেডটা, এই যে এই রেডটা সবচেয়ে সুন্দর, একদম টোটালি এমন ডিজাইন, ওনাটাও এমন ভাবে করা আছে, জাস্ট কালার আলাদা, রেড একটা, আরেকটা হচ্ছে আপনার অ্যাশ, অ্যাশ কালার আরেকটা। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারটা, সেম টু সেম বটল গ্রিনের মতোই কালারটা, অ্যাশ কালার একটা, আরেকটা হচ্ছে আপনাদের সবার ফেভারিট রেড কালার, এই যে রেড কালারটা। আচ্ছা আপু, তোমার পরার ড্রেসটা আছে? যে আমার পরার ড্রেসটা থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ওকে, সো এটা হচ্ছে রেডটা আর এটা হচ্ছে অ্যাশটা আর বটল গ্রিন, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ওকে, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, রেখে দাও। এটার প্রাইসটা আমি বলে দিই, আগের প্রাইস ছিল আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা করে, এখনকার প্রাইস হচ্ছে আপনার উনত্রিশশো টাকা উইথ ইনার। ইনার তো আপনারা পেয়েই যাবেন, ইনার, তারপর ওড়নাটা একটা অর্গানজার ওড়না, প্লাস হচ্ছে অর্গানজার উপর সুন্দর সুতার কাজ করা আছে। ওকে আপু, প্রাইস প্রাইসগুলো হচ্ছে আপনার আগের প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ টাকা, এখনকার প্রাইস হচ্ছে আপনার উনত্রিশশো টাকা। মেলায় ইন্ডিয়ান কালেকশন থাকবে না, মেলায় কোনো ইন্ডিয়ান কালেকশন থাকবে না, মেলায় সব আমার ওন ডিজাইন করা কালেকশনগুলো থাকবে, মানে আমার দেশীয় যে কালেকশনগুলো আমার ওন ডিজাইনের আর্টস অফ পিয়ার সেগুলো থাকবে। এখন দেখা একটা কটন, কটনের কটনের খুবই সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে। ওকে, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে একটা সামনে সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুন্দর সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপু ঢাকায় শোরুম দা, ঢাকায় শোরুম তো আপাতত প্ল্যান নেই, দেখি ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, ফুল ড্রেসের মধ্যে আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে, ফুল ড্রেসে আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে আর সামনে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, সামনে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই পায়জামা কাপড়টা, পায়জামাটাও খুব সুন্দর করে আপনার বল প্রিন্টের একটা পায়জামা, একদম ছোট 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 বল প্রিন্টের একটা পায়জামা।
আপু, আপুর কি মন খারাপ নাকি হাসতেছো না তো দেখি। আরে না, মন টন খারাপ কেন থাকবে। তো এটা হচ্ছে আপনার বল প্রিন্টের একটা ক্রিম কালারের পায়জামা, বল প্রিন্টের ক্রিম কালারের পায়জামা। আর ওড়নাটা আমি দেখিয়ে দিই, ওড়নাটা হচ্ছে আপনার একদম শিফনের ওড়না, শিফনের ওপর আপনার সুন্দর সুতার কাজ করা আছে। হুম, শিফনের উপর আপনার সুন্দর কি এটা সুতার কাজ করা আছে।
ব্ল্যাক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার অ্যাভেলেবেল, সেম জাস্ট হচ্ছে এই, এটা হচ্ছে যেহেতু রয়্যাল ব্লু একটা কালার, এই রয়্যাল ব্লুর আরেকটা কালার হচ্ছে আপনার ব্ল্যাক কালার, যেটা খুবই পছন্দ করেন সবাই, ব্ল্যাক কালার সবার এই সিগনেচার কালার। সো এটা হচ্ছে royal blue and black colour available. Okay, royal blue and black colour available. ড্রেসগুলো অনেক সুন্দর, thank you. আচ্ছা, এটা হচ্ছে royal blue and black colour available. আচ্ছা, আর দেখাবো না, আর দেখাবো না। হুম, ওকে, এটা প্রাইসটা আমি বলে দিই। এটা প্রাইসটা ছিল আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। আজকে ম্যাক্সিমামই যেগুলো সবগুলো দেখালাম সবগুলোই হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন উনত্রিশশো টাকায়। হুম, এটা হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা করে ছিল, এটার প্রাইসটা হচ্ছে আপনার উনত্রিশশো টাকা। এটা কালারটা আমি দেখিয়ে দিই আরেকবার। কালারটা আরেকটা হচ্ছে রয়্যাল ব্লু, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক কালার আর royal blue colour available. Okay, আর যেগুলো বাকি আছে সেগুলো আমি ছবি তুলে দিব না, সমস্যা নেই। ওয়াও, হ্যাঁ, এগুলো সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন উনত্রিশশো টাকা, মানে দুই হাজার দুই হাজার নয়শো টাকায়। ওকে ডান। আজকে তাহলে লাইভটা আমি এতটুকুই করছি। মেলা ইন্ডিয়ান ড্রেস আনো, মেলা ইন্ডিয়ান ড্রেস আনবো না আপু, কারণ ওটা একটা দেশীয় মেলা হবে। দেখি যদি পারি তাহলে আনবো। আপু কুমিল্লাতে আসো, জি যাবো ইনশাল্লাহ। সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।